পেরুর সাবেক প্রেসিডেন্ট আলবার্তো ফুজিমোরি মারা গেছেন। বুধবার দেশটির রাজধানী লিমাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৬ বছর। খবর এনডিটিভির। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে আলবার্তোর সন্তান কাইকো, হিরো সাচি ও কেনজি ফুজিমোরি জানান, ক্যান্সারের সঙ্গে দীর্ঘ সংগ্রামের পর আমাদের পিতা আলবার্তো ফুজিমোরি এখন সৃষ্টিকর্তার সঙ্গে মিলিত হয়েছেন। এত কিছুর জন্য ধন্যবাদ বাবা। ১৯৯০ থেকে ২০০০ সাল পর্যন্ত পেরুর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন আলবার্তো ফুজিমোরি। এ সময় বেশ শক্ত হাতে দেশ শাসন করেন তিনি। তার শাসনামলে পেরুর তথাকথিত সন্ত্রাস বিরোধী যুদ্ধের অংশ হিসেবে বামপন্থী শাইনিং পাথ ও তুপাক আমারু বিদ্রোহী গোষ্ঠীর ওপর রক্তক্ষয়ী দমন পীড়ন চালানো হয়। ১৯৮০ থেকে ২০০০ সালের মধ্যে এই সংঘাতে ৬৯,০০০-এর বেশি মানুষ নিহত এবং ২১,০০০ মানুষ নিখোঁজ হন। তাদের বেশিরভাগই বেসামরিক মানুষজন। পরে ২০০৯ সালে মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে ২৫ বছরের সাজা দেয় আদালত। এরই মধ্যে ১৬ বছর জেল খাটেন তিনি। তবে ২০২৩ সালের ডিসেম্বরে মানবিক কারণে তাকে মুক্তি দেওয়া হয়। বুধবার সকালে এএফপির একটি সূত্র জানায়, আগস্টে জিহ্বার ক্যান্সারের চিকিৎসা শেষে তার স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটে। শেষবার তাকে বৃহস্পতিবার জনসমক্ষে দেখা যায়। তখন তিনি লিমার মিরাফ্লোরেস জেলার একটি ক্লিনিক থেকে বের হচ্ছিলেন এবং সেখানে সিটি স্ক্যান করান। আলবার্তোর মৃত্যুতে তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী গুস্তাভো আদ্রিয়ানজেন। তিনি বলেন, আমরা তার সন্তান ও আত্মীয়দের জানাতে চাই যে আমরা শোকাহত।